সম্প্রতি দুর্গাপুরে গরু পাচারকারী সন্দেহে মারধর করা হয় কয়েকজনকে। সেই ঘটনাকে ঘিরে ব্যাপক সরগরম হয় গোটা রাজ্য রাজনীতি। এবার সেই মারধর খাওয়া ব্যক্তিদের মধ্যে একজনকে দেখা গেল Birbhum এর জয়দেবে তৃণমূলের প্রতিবাদ কর্মসূচিতে। দুর্গাপুরে গরু পাচারকারী সন্দেহে কয়েকজনকে গাড়ি থেকে নামিয়ে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে BJP কর্মী সমর্থকদের বিরুদ্ধে। যদিও বিজেপির তরফে পাল্টা দাবি করা হয়, স্থানীয় লোকজনই খেপে গিয়ে মারধর করেছেন ওই ব্যক্তিদের। মারধরের শিকার সেই ব্যক্তিদের মধ্যে একজন হলেন Birbhum এর জয়দেবের ছোটচক গ্রামের বাসিন্দা শেখ লকাই। ঘটনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়দেব বাসস্ট্যান্ড এলাকায় বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি আয়োজিত হয়। কর্মসূচিতে উপস্থিত থেকে ঘটনার প্রতিবাদে তীব্র নিন্দা জানান ইলামবাজার তৃণমূল নেতৃত্ব। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তোলেন তারা। সেই কর্মসূচিতেই দেখা গেল শেখ লকাইকে। শেখ লকাই আক্রান্ত ব্যক্তি, তিনি কি বলছেন শুনুন।
অনেক দেশে দাঁড় করিয়ে তাই বলছি, আমাদেরকে নামিয়ে নাই, কিন্তু মারধর করতে লেগে গেল। আর হাত পায়ে হাতে দড়া বাঁধছিল, আর পিছিয়ে জয় শ্রীরাম বল কানে ধরছিল, ওই কানে ধরা করা দিল, বল জয় শ্রীরাম বল, বোস আর ওঠ, বোস আর ওঠ, আর কানে ধরা করা দিল, আর বল জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল।
তারপরে পুলিশ আসে না ওখানে? পুলিশ
না, পুলিশ আসে নাই, ওরা পুলিশ আসতে যায় নাই, কোকড়ামন থানা পুলিশ আসতে যায় নাই।
কতজন ছিল ওরা? কতজন?
ওরা ছিল মোটামুটি 50-এর উপর, 50-এর উপর লোক ছিল ওরা।
না না, যারা আপনাদেরকে মারধর করছিল তারা কতজন ছিল?
ও BJP লোক 50-এর উপর, 50 জন এখন আমি ধরছি, এখন 50 নিচে হবে না।
আচ্ছা, আচ্ছা,
প্রচুর লোক, এরকম ভাবে লোক, প্রচুর লোক।
হুম হুম
এবারে ওরা আচ্ছা গুড়াল চাল মারছে, এই পাঁজরে এই হারা লাগিয়েছে, আর মাথাতে এরকম বেলুন দিল আমাকে, এবার আমি বলিলাম তাহলে আমার টাকাটা কেড়ে নেয়। এই পর্যন্ত আমার বক্তব্য। আমাকে মার যেতে আমার কাছে ছিল 314,000 টাকা।
কত কত টাকা ছিল? আচ্ছা, গরু ছিল কতগুলো?
গরু ছিল আমাদের 15টা।
কোথাকার, মানে কোথা
আশুরে হাট থেকে আসছিলাম, 5 হাজার মাথা 5 চাইছিল।
বলছি, কোথাকার হাট থেকে নিয়ে আসছিলেন?
আশুরে হাট, আশুরে।
স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, আইন হাতে তুলে নিয়ে সাধারণ মানুষকে মারধর করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রাজনৈতিক প্রতিহিংসা থেকে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। ঘটনার তদন্ত, অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে প্রশাসনের কাছে। ফজলুর রহমান তৃণমূল নেতা, তিনি কি বলছেন শুনুন।
সারা ভারতবর্ষ জুড়ে বিশেষ করে BJP শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে গত পরশু দিন আমাদের দুর্গাপুরে কিছু গরু ব্যবসায়ী যারা গরু আনছিল তাদেরকে BJP র কয়েকজন দুষ্কৃতী প্রচণ্ডভাবে হেনস্থা করে, তাদেরকে মারধর করে, এমনকি মাথা ফাটিয়ে দেয়। তার মধ্যে আমাদের এলাকার শেখ লখাই, যার বদিপুর গ্রাম বাড়ি, তিনি হার্টের পেশেন্ট, তাকেও যেভাবে নির্মম অত্যাচার করেছে, তার বিরুদ্ধে আজকে জয়দেব অঞ্চলে আমরা প্রতিবাদ মিছিল করলাম। এইরকম যদি চলতে থাকে তাহলে তৃণমূল কংগ্রেস বসে থাকবে না, আমরা আরও বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হব। যেভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে এবং ভারতবর্ষে একটা সরকার চলছে, BJP সরকার, তারা চাইছে ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। এনআরসি নামক তারা ভোটের মাধ্যমে এনআরসি করতে চাইছে। আপনারা দেখতে পাচ্ছেন আসাম থেকে এনআরসি নোটিশ পাঠাচ্ছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় তারা আঘাত করছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এবং আমরা মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা জুড়ে এর প্রতিবাদ আমরা করব, আগামী দিনও তাই করব।
গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু হাজরা, দেখুন।
দুর্গাপুরে গরু চোর সন্দেহে যে ব্যক্তিকে মারধর করা হয়েছিল, অভিযোগের তীর উঠেছিল ভারতীয় জনতা পার্টির কর্মীর দিকে, আর সেই ব্যক্তিকেই কিন্তু দেখা গেল জয়দেব, বোলপুর বিধানসভার অন্তর্গত ইলামবাজার থানার অন্তর্গত যে জয়দেব এলাকা রয়েছে শিকারবাদ, সেই শিকারবাদের যে তৃণমূলের সভা, সেই সভাতেই তাকে কিন্তু দেখা গিয়েছিল। আর এই ব্যক্তি হচ্ছে ঠিক ইলামবাজার থানার অন্তর্গত লাল চক, ছোট চক গ্রামের বাসিন্দা লকাই শেখ। লকাই শেখ একজন বৃদ্ধ ব্যক্তি, তাকে কিন্তু দেখা গিয়েছে। তিনি কিন্তু বলেছে যে BJP কর্মী সমর্থকরা তাকে দুর্গাপুরে মারধর করেছে, যা ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে। এমনকি যে অভিযুক্তরা রয়েছে দুর্গাপুর এলাকা থেকে, যে ওখানকার পুলিশ, ওই জেলা পশ্চিম বর্ধমানের যে পুলিশ রয়েছে, তারা কিন্তু রীতিমতো ধরপাকড় করেছে, BJP কর্মী সমর্থকদেরকে কিন্তু গ্রেপ্তারও করেছে। রীতিমতো লকাই শেখের জন্য birbhum র ইলামবাজার জয়দেব এলাকায় দেখা গিয়েছে তৃণমূলের তরফ থেকে বিক্ষোভ কর্মসূচি করতে। রীতিমতো তারা বলছে ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক দল, এই সাম্প্রদায়িক দল এসে বাঙালি সত্তাকে, বাঙালিকে একেবারে ক্ষুণ্ণ করছে, ছোট করছে এবং এরা ধর্ম নিয়ে রাজনীতি করছে, ভাষা নিয়ে রাজনীতি করছে। যে বাংলায় মানুষকে মারধর করে, গরু, একজন বয়স্ক ব্যক্তিকে গরু চোর সন্দেহে মারধর করছে, সেই ভিডিও ভাইরাল করছে। রীতিমতো একেবারে ক্ষুব্ধ প্রকাশ করে যে birbhum এর যে তৃণমূল নেতৃত্ব রয়েছে, ইলামবাজার ব্লকের যে তৃণমূল নেতৃত্ব রয়েছে, তারা রীতিমতো লকাই শেখের জন্য birbhum তৃণমূল, ইলামবাজার জয়দেব এলাকার তৃণমূল রীতিমতো বিক্ষোভ কর্মসূচি করেন এবং শিকারবাদে কিন্তু এই লকাই শেখের জন্য একটি জনসভাও করা হয়েছিল তৃণমূলের তরফ থেকে, যা একেবারে BJP কর্মী সমর্থকদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছে, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছে তৃণমূল নেতৃত্বরা। বারবার বলছে যে লকাই শেখকে কেন মারা হয়েছে, কি কারণে মারা হলো, একজন বৃদ্ধা ব্যক্তিকে গরু চোর সন্দেহে কেন মারা হয়েছিল। রীতিমতো এই নিয়ে কিন্তু বেশ বিতর্ক শুরু হয়েছে দুই জেলার মধ্যে। এখন দেখা যাচ্ছে এই জেলাতেও তার প্রভাব পড়েছে। birbhum জেলাতেও কিন্তু তৃণমূলের তরফ থেকে লাগাতার বিক্ষোভ কর্মসূচি চলছে লকাই শেখের কে মারধর ঘটনার প্রতিবাদে।
সম্প্রতি দুর্গাপুরে গরু পাচারকারী সন্দেহে মারধর করা হয় কয়েকজনকে। সেই ঘটনাকে ঘিরে ব্যাপক সরগরম হয় গোটা রাজ্য রাজনীতি। এবার সেই মারধর খাওয়া ব্যক্তিদের মধ্যে একজনকে দেখা গেল Birbhum এর জয়দেবে তৃণমূলের প্রতিবাদ কর্মসূচিতে। দুর্গাপুরে গরু পাচারকারী সন্দেহে কয়েকজনকে গাড়ি থেকে নামিয়ে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে BJP কর্মী সমর্থকদের বিরুদ্ধে। আক্রান্ত ব্যক্তি তিনি কি বলেছেন শুনুন।
দাঁড় করিয়ে তাই বলছি, আমাদেরকে নামিয়ে নেই, কিন্তু মারধর করতে লেগে গেল। আর হাত পায়ে হাতে দড়া বাঁধছিল, আর পিছিয়ে জয় শ্রীরাম বল কানে ধরছিল, ওই কানে ধরা করে দিল, বল জয় শ্রীরাম বল, বোস আর ওঠ, বোস আর ওঠ, আর কানে ধরা করে দিল, আর বল জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল।
তারপরে পুলিশ আসে না ওখানে? পুলিশ
না, পুলিশ আসে নাই, ওরা পুলিশ আসতে যায় নাই, কোকড়বন থানা পুলিশ আসতে যায় নাই।
কতজন ছিল ওরা? কতজন?
ওরা ছিল মোটামুটি 50-এর উপর, 50-এর উপর লোক ছিল ওরা।
না না, যারা আপনাদেরকে মারধর করছিল তারা কতজন ছিল?
ও BJP লোক 50-এর উপর, 50 জন এখন আমি ধরছি, এখন 50 নিচে হবে না।
আচ্ছা, আচ্ছা,
প্রচুর লোক, এরকম ভাবে লোক, প্রচুর লোক।
হুম হুম।
এবারে ওরা আচ্ছা গুড়াল চাল মারছে এই পাঁচজনে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।